জন্ম হোক যথাতথা, কর্ম হোক বড়। হরিনাম শুনে চিন্তা করুন আপনার কি করা উচিত। অন্ধ থাকবেন না মূর্খ থাকবেন, না কৃষ্ণ ভজন করে কৃষ্ণ দাস হবে?
হরি
দুর্লভ মনুষ্য জনম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে।
ওই দুর্লভ মনুষ্য জন লোভিয়া সংসারে, কৃষ্ণ নভ যেন দুঃখ কহিব কাহারে।
দুর্লভ মনুষ্য জনম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে।
ওই দুর্লভ মনুষ্য জন লোভিয়া সংসারে, কৃষ্ণ নভ জিনু দুঃখ কহিব কাহারে।
সংসার সংসার করি আমার মিছে গেল কাল, লাভে না হইল কিছুই ঘটিল জঞ্জাল।
ওই সংসার সংসার করি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল।
আমার লাভে না হইল কিছুই ঘটিল জঞ্জাল রে, ওই লাভে না হইল কিছুই ঘটিল জঞ্জালে রে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে যাই।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল।
বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি। আজ বৈষ্ণব জগতের এক বিখ্যাত অতুলনীয় প্রণম্য শ্রদ্ধেয় তার কথা বলব, নারায়ণী দেবীর কথা বলব। বৈষ্ণব যারা আছেন এখানে তারা জানেন এই নামটা, যার নাম বৈষ্ণব জগতে উচ্চারণ করতে হয়, পুরুষ নয়, একটি মেয়ে। হ্যাঁ, নারী পুরুষ কোনো ভেদ নাই, যেই ভজে হ্যাঁ সেই জন কেবল, বাকি সব ছাড়। ও পুরুষ নারী কোনো ভেদ নাই, উঁচু নিচু কোনো ভেদ নাই, যেই ভজে সেই তার, অভক্তহীন ছাড়। বাকিগুলো বাছাই হয়ে এই নরক গুলজার ভোগ করবে, বাকিরা গোবিন্দ চরণার বৃন্দে ফিরে যাবে। তার নাম হচ্ছে নারায়ণী দেবী। আগেকার দিনে আপনারা জানেন, যারা বয়স্ক মা বাবারা আছেন, বাল্য বিবাহ হতো না? বাল্য বিবাহ, অনেক বাবারাও আছে তারা জানে না তার বউকে, অথচ বিয়ে হয়ে গেছে ছোটবেলা। মায়েরাও জানে না, বড় যখন হয়েছে তখন জানলো তার বিয়ে হয়ে গেছে। তাই নারায়ণী দেবীর অবস্থা তাই, 4 বছরে বিয়ে হয়েছে। 4 বছর, কত বছরে? হ্যাঁ, 4 বছরে। এখন বাচ্চারা কোলে থাকে, লালা রে লালা রে, সেই সময় বিয়ে হয়ে গেছে। বিয়ে হলে কি হবে? এই দেখেন, এখানে যদি হাত তুলতে বলি কষ্ট পাবেন না, হাত তোলারও লাগবে না। বিধবা কজন, সধবা কজন? হাত তুলতে না বলেছি, কারণ আপনারা ধারণা করবেন যার স্বামী নাই সে বিধবা, কিন্তু হরিনাম শুনতে বসলে উল্টো কথা। সিঁদুর আছে, শাঁখা আছে, তবুও তিনি বিধবা। বলে কিরকম? আসলে স্বামী তো শ্রীকৃষ্ণ, তার সঙ্গে যার যোগ নাই তার স্বামী আছে না গেছে। এই জন্য সে পুরুষ হোক আর নারী হোক, সকলের জীবনের স্বামী হলো জগৎ স্বামী জগন্নাথ। অনাদির আদি পুরুষ কৃষ্ণই হচ্ছে সকলের স্বামী। স্বামী কেন বলে? হ্যাঁ, এই গতকাল যেখানে কীর্তনে ছিলাম, হ্যাঁ বর্ধমানে ছিলাম, সেখানে বলছে shyamsundar প্রভু আপনার কীর্তন শুনে আমি পাগল হয়ে গেছি। ভালো কথা, তা পাগল হয়ে ঘরে আছেন না ঘরের বাইরে? বললাম না, স্বামীর অনুমতি নাই, কোথাও যাওয়া যাবে না। তা আপনার স্বামী এখন কত বয়স? না হলে প্রায় 60 বছর হয়ে গেল। তো স্বামী দেবতা কোথাও যেতে দেয় না, এই জন্য আমিও যাই না, হরি নাম টাম হলে আমি যাই না। তা আপনার স্বামী আর কতদিন থাকবে? না বলে তার যা শুরু হয়ে গেছে বেশি দিন থাকবে না। আর তারপরে আপনি কি হবেন? বলে তারপরে যা হয় তাই হবে, বেদবা। আমি মা, গলে বলে হরিনাম শুনতে যাবেন, স্বামী যদি চলে যান আপনি তো তার সঙ্গে যাবেন না। বলেন না। আপনি যদি মরে যান স্বামী কি আপনার সঙ্গে যাবে? না। তাহলে স্বামী বাধা দিল আর আপনি হরিনামে গেলেন না। কে স্বামী? যিনি আপনার স্বামীর স্বামী, আপনার বাবার স্বামী, আপনার মায়ের স্বামী, আপনারও স্বামী, যিনি জগতের স্বামী, তার নাম কি? জগৎ স্বামী।
হরি বল,
স্বামী তিনি। আমরা কোন পুরুষ এ জগতে স্বামী নয়, আমরা সকলেই তার। আমাদের দেহটা আলাদা, আত্মা একই, আর তার স্বামী তিনি। এই জন্য হরিনাম শোনার লাগে, না হলে পিছিয়ে পড়তে হবে, অজানা থেকে যেতে হবে। কেমন? আগের জন্মে অন্য জায়গায় ছিলেন, এবারে এখানে এসেছেন। আপনি আগে মরে গেলে আবার আপনি অন্য জায়গায় চলে যাবেন, আপনার স্বামী অন্য জায়গায় যাবে।
হরি বল,
এই জন্য কেউ কারো কাজ বাকি রেখো না, কারো জন্য দোহাই দিও না, যে যার কাজ সে তার করো, হরিনাম করো। কৃষ্ণ
হরি বল, হরি বল।
কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, সুধা মাখা এই না হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব
কৃষ্ণ কেশব সুধা মাখা এই না, কৃষ্ণ নাম মধুমাখা।
এই না,
কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, সুধা মাখা এই না হরি নাম মধুমাখা এই না।
বলো কৃষ্ণ কেশব,
কৃষ্ণ কেশব সুধা মাখা এই না, হরি নাম মধুমাখা এই না।
বল কৃষ্ণ। আচ্ছা, আপনাদের কি মনে আছে একটা কথা যেটা বলতে বলতে শেষ হলো না? অর্জুন একদম প্রণাম। একটা মরা দেহ নিয়ে যাচ্ছে আর বলো আরে কৃষ্ণ ওটা কি? বলে কেউ মারা গেছে বোধহয়, এই তাকে নিয়ে এই গঙ্গার ঘাটে এসেছে। বলে একটু দাঁড়িয়ে যাও তো দেখি কি করে ওরা। তো এই সব জায়গায় এখন অনেক জায়গায় নিয়ম আছে, পোড়ায় না, আর দেহ সৎকার করে না, এমনি একটু মুখাগ্নি করে গঙ্গার তীরে রেখে দিয়ে চলে যায়। তো সেখানে তাই করলো, একটু মুখাগ্নি করে গঙ্গা জল মুখে দিয়ে দেহটাকে রেখে দিয়ে চলে গেল। একটা শৃগাল, হ্যাঁ শৃগাল, শৃগাল জানেন তো মা, পাঁচ পা। আচ্ছা আচ্ছা, এখানকার শৃগাল হয়তো চার পা, দিল্লির শৃগালও কি তাই? আচ্ছা, তা যাই হোক আপনারা জানেন, বলে দিলেন শৃগাল মাত্রই চার পা। শৃগাল জঙ্গল থেকে বেরিয়ে এলো, তার আবার কি আনন্দ, সেই দেহটাকে ঘিরে হ্যাঁ নাচানাচি শুরু করলো। কেন না এই দেহটা সেই দেখেছে এবং খাওয়া চালু করলে কয়েকদিন লাগবে শেষ হতে, আনন্দ করে খাবো, কাউকে দেব না। কিন্তু তার বিষয়টা হলো যে সে কোনখান থেকে শুরু করবে, পা থেকে শুরু করবে না মাথা থেকে শুরু করবে না পেট থেকে, বুক থেকে, কোথা থেকে শুরু করবে? এটা ভাবতে ভাবতে ঠিক করলো সেইখান থেকে শুরু করব, মুখটা থেকে শুরু করব। এবার মুখটা শুকতে গেল, শুকলো মানে গন্ধ নিল। শুকে শৃগালের কি মনে হলো কি জানি, সে কি করলো জানেন তো, মানে প্রসাব করে দিল। আর যেই প্রসাব করে দিল তো অমনি অর্জুন বলছে, কৃষ্ণ এ শৃগাল কি মূর্খ দেখো, আরে তুই দেহটা পেয়েছিস তো খা, হ্যাঁ এত বড় একটা দেহ, মনুষ্য দেহ পেলি, খা, তাতে প্রসাব করে দিল, কি মূর্খ। আর ও শৃগাল সঙ্গে সঙ্গে মানুষের ভাষায় কথা বলছে, বলে আমি যদি মূর্খ হই তুমি মহামূর্খ। অর্জুনের গায়ে লেগে গেল, আমাকে বলে কিনা আমি মহা শৃগাল, তা তুই আমাকে মহামূর্খ বললি কেন? শৃগাল বলে আপনি আমাকে মূর্খ বললেন কেন? বলে তুই দেহটা না খেয়ে প্রসাব করলি কেন? বলে সেটা তো আগে জিজ্ঞাসা করতে পারতেন, কেন প্রসাব করলাম জানেন? আমি ভাবেছিলাম আমি চার পায়া পশু জানোয়ার কি, কিন্তু মানুষ হচ্ছে দুর্লভ জন্ম।
মানুষ সবসময় ভালো কাজ করে, ভালো চিন্তা করে, অপরের উপকার করে, এই বদন দিয়ে কৃষ্ণ কথা বলে, সত্য কথা বলে, ধর্মের কথা বলে। কিন্তু মুখটা শুকে দেখলাম সারা জীবন মিথ্যে কথা বলেছে, গালাগালি করেছে, কোনোদিন হরিনাম করে কি? এবার চিন্তা করুন, ভেবেছিলাম মানুষের দেহটা খেলে আর আমাকে পশু জন্ম হতে হবে না, কিন্তু যে মানুষ হয়ে অমানুষ, তাকে খেলে আমার তো বদ হজম হবে, তাই আমি প্রস্রাব করে দিলাম তার মুখে।
হরি বল,
হ্যাঁ, হরিনাম শুনুন, ওর মুখে যদি শৃগাল প্রস্রাব করে, আমাদের মুখে কি করবে না? বলতে পারবো? সেই বলতে পারেন যিনি মিথ্যে কথা বলেন না, যিনি কৃষ্ণ নাম করেন, যিনি মহাপ্রসাদ পান, যিনি বাক্যের দ্বারা মানুষের উপকার করে, আনন্দ দান করে, সেই বলতে পারে আমার।
হরি
হ্যাঁ, অর্জুন বলছে মুখে না হয় কৃষ্ণ নাম করে না, তুমি প্রস্রাব করলে क्या हुआ, क्या हुआ, ये হাত মে क्या हुआ, হাতটা তো খেতে পারতে। বলে আমি তাও শুকে দেখছিলাম, এ হাতটাও খাওয়া যাবে না। ভগবান জীব জন্তুকে হাত দেয় না, পা দিয়েছে, হ্যাঁ কি না? মানুষকে হাতও দিয়েছে, পাও দিয়েছে। হাতের কাজ আলাদা, পার কাজ আলাদা। হাত দিয়ে মালা গাঁথবে, হাত দিয়ে উপার্জন করবে, হাত দিয়ে সাধুগুরুর সেবা করবে, হাত দিয়ে গোবিন্দ সেবা করবে। তাহলে সে যদি না করে সেটা কি খাওয়া যাবে? খেলাম না, হাতেও প্রসাব করে দিলাম। বলে তাহলে পা, বলে পাটা শুকে দেখলাম ভগবান পা দিয়েছে কেন? ভালো জায়গায় যাওয়ার জন্য, তীর্থে যাওয়ার জন্য, গুরুগৃহে যাওয়ার জন্য, আর ধর্মসভায় হরি নামে যাওয়ার জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য। এই পা দিয়ে লোকের ধন হরণ করতে গেছে, ঝগড়া করতে গেছে, চুরি করতে গেছে, আন জায়গায় গেছে। তো সেই পা খেয়ে আমি এমনিতেই জানোয়ার, আবার কি জানোয়ারের আয়ু বাড়াবো?
হরি বল।
হ্যাঁ, অর্জুন বলছে তোমার কথাগুলো কিন্তু ভেবে দেখলে ঠিকই বলেছ তুমি, তা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে মহামূর্খ বললে কেন? তখন শৃগাল বলছেন, আমি মূর্খ সেটা আপনি বললেন, আপনাকে মহামূর্খ বললাম এই কারণে, আপনি কোথায় এসেছেন বলুন তো? বলে কেন, গঙ্গা স্নানে। আপনি কি জানেন গঙ্গার উৎপত্তির জায়গাটা কোথায়? কি জানেন না? জানেন না বলেই গঙ্গার কাছে এসেছেন। বলে তাহলে সে গঙ্গার উৎপত্তি কথা, আপনার যিনি গাড়ি চালাচ্ছেন ড্রাইভার, সারথি যিনি কৃষ্ণ, এই জন্যই শুরুতে বলা হয়েছিল অবজানন্তি মাং মূঢ়া। মূঢ় ব্যক্তি, অন্ধ ব্যক্তি, তারা ঈশ্বর চেনে না, মানুষ চেনে না। তাই যাকে তাকে জড়িয়ে ধরে, যাকে তাকে আপন বলে, আর তার ঘা খেয়ে, লাথি খেয়ে চোখের জল। এই তো মহামূর্খের পরিচয়। তা হে অর্জুন, যিনি রথের সারথি, তার চরণ থেকে গঙ্গার উৎপত্তি। গঙ্গা কৃষ্ণ নাম করে, জপ করে, তপ করে। শিব যার তপ করে, জপ করে, তিনি কৃষ্ণ। ব্রহ্মা যার নাভি কমল থেকে উৎপত্তি, তিনি কৃষ্ণ। আর তুমি তাকে নিয়ে এসেছো গঙ্গা। এবার বলো তো অর্জুন, তুমি মূর্খ না মহামূর্খ? অর্জুন বলে, আমার রথ থেকে আছাড় খেয়ে মরে যাওয়ার ইচ্ছা হচ্ছে। তুমি শৃগাল না অন্য কেউ বলো তো? তুমি তো আমার জ্ঞানের দরজা খুলে দিলে। বলে যাক, তোমার দরজা খুলেছে, এটাই আমার ভালো লেগেছে। বলে তাহলে কি? আমি হলাম ধর্ম। পরীক্ষা করার জন্য শৃগালের রূপ ধারণ করে এসেছিলাম তোমাকে বোঝানোর জন্য যে রথে যিনি বসে আছেন তিনি সাধারণ কেউ নয়, তিনি স্বয়ং ভগবান। সবাদর কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, সুধা মাকা এই না হরি না মধুমাকা এই না।
হরি বল। কৃষ্ণ কেশব।
কৃষ্ণ কেশব সুধামাখা এই নামে হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই না মধুর না, সুধা মাখা এই না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
জপরে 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 রসনা সুধা মাখা হরি না, কৃষ্ণ না মধু মাখা এই না।
জপরে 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 রসনা সুধা মাখা এই নাম কৃষ্ণ নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই না, হরি না মধুমাখা এই না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, কৃষ্ণ নাম সুধামাখা এই নাম।
নিতাই গৌর হরিব। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম, হরি না সুধা মাখা এই না।
বলো কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
উলুধ্বনি গৌর হরিব।
এই নামই জপরে ভলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
জপরে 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 রসনা, জপরে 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 রসনা, সুধা মাখা এই না কৃষ্ণ না মধুমাখা এই না।
জপরে
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই না হরি না। উলুধ্বনি।
কৃষ্ণ কেশব।
হরি না মধুমাখা এই না হরি না মধুমাখা এ না। বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি ভালো লাগছে? না না, হরিনামের কথা বলি না।